বাহ্যিক চমক, বাহ্যিক মর্যাদা কেউ লাভ করতে পারে, কিন্তু আল্লাহর অবাধ্যতার পথে গিয়ে কখনো মানুষ শান্তি পেতে পারে না। আর দ্বিতীয়ত হলো, কেউ যদি তার চরিত্রকে হেফাজত করতে পারে, কোন যুবক তাহাজ্জুদ পড়ে প্রতিদিন, মুখে দাঁড়িয়ে আছে, কোরআনে কারীমের তেলাওয়াত করে, কোন যুবক নিয়মিত আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়াও করে, কোন যুবক মাশাআল্লাহ স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ে আবার কোরআনে হিফজ করে ফেলেছে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কোর্স করে ফেলেছে, শরিয়ার বিভিন্ন কোর্স কমপ্লিট করে ফেলেছে, মাশাআল্লাহ বেসিক ইসলাম জানে, মাশাআল্লাহ সে দাওয়াতের কাজ করে, এটা যতটা অ্যাপ্রিসিয়েটেবল, এটাকে যতটা বাহবা দেওয়ার যোগ্য, তার চাইতে এই কোনো কাজ না করে শুধু মৌলিক ফরজ কাজগুলো করার পাশাপাশি তার চরিত্রকে বাঁচানোর সংগ্রামে সে যদি বিজয়ী হয়, সেটা হবে সবচাইতে বেশি অ্যাপ্রিসিয়েট করার মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুটি বিষয়, এক হলো উপার্জনে সততা, এটা থেকে এটাকে রক্ষা করবার জন্য যে সংগ্রাম সেটা, আর আরেকটা হলো আমার চরিত্রে কোনো কালিমা আমি লাগতে দেব না। চরিত্রে কালিমা লাগা মানে জেনা সরাসরি না, চোখের জেনা করলে নবীজি বলেছেন জেনাল আইনে আন নজর ওয়া জেনাল ইয়াদি আল বাতশ। চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। চোখের জেনা থেকে বাঁচার জন্য আপনি কি উদ্যোগ নিয়েছেন? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হয়তো জবাবদিহি করার লাগবে আমাদের, যে আমরা কি উদ্যোগ নিয়েছি। অনেক তরুণ, আজকে এক তরুণের প্রশ্ন দেখছিলাম যে বলছে, ভাই আমি স্মার্টফোন ছেড়ে বাটন ফোনে চলে আসছি শুধু চোখের গুনাহ থেকে বাঁচার জন্য। একটা বিশাল জগতের সাথে ডিসকানেক্টেড হয়ে গেছি, বিশাল একটা জগৎকে আমি ডিনাই করে দিয়েছি, বন্ধুত্বের বিশাল যে অনলাইনে বিশাল যে জগৎ, এই জগৎকে আমি না করে দিয়েছি। কেন? শুধু আমার চরিত্রটাকে হেফাজত করবার জন্য। এই মানুষগুলো এরাই হলো জান্নাতি মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাতারে দাঁড়াবার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, তো নবী রাসূলগণ যে সমস্ত বিষয়ে মানুষকে নিষেধ করেন সেগুলো যারা মানে, সমাজের চোখে তারা সেকেলে হতে পারে, চূড়ান্ত এবং শেষ হাসি দুনিয়াতেও তারা হাসবে, আখিরাতেও তারা হাসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই কাতারে দাঁড়াবার তৌফিক দান করুন। এই কাতারে যাওয়ার জন্য হিম্মত লাগে। সমাজের স্রোতের বিপরীতে চলা সহজ কাজ না, স্রোতের তালে সবাই গা ভাসাতে পারে। বেশিরভাগ তরুণরাই তাদের হারাম সম্পর্কের সঙ্গী আছে। এই জিনিসগুলোকে দোষের বিষয় মনে করা হয় না। পশ্চিমারা, ইউরোপিয়ানরা, আমেরিকানরা এবং উন্নত দেশগুলো তাদের কালচারগুলোকে আমাদের সমাজে নানাভাবে পুশ করেছে। তারা যত না পুশ করেছে, এর চেয়ে বেশি তাদের যে সমস্ত দালাল চক্র আছে, এই সমস্ত দালাল চক্র আমাদের সমাজটাকে তারা নোংরামি দিয়ে পরিপূর্ণ করেছে।
আপনারা বিভিন্ন পণ্য কিনেন, বাসায় টাকা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে কিনে নিয়ে যান। যারা শুধু পণ্য বিক্রি করতে আসে নাই, পাশাপাশি বেহায়াই এর বিস্তার আমাদের সমাজে ঘটাতে এসেছে। এর ফলশ্রুতিতে যে সমাজে 20-30 বছর আগে মানুষের কাছে অবৈধ সম্পর্কের কথা উল্লেখ করাটা দোষণীয় ছিল, সেই সমাজে এখন অবলীলায় নিজের জিএফ, বিএফ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এরকম জঘন্য জেনার কথা সে ঘোষণা দিচ্ছে, জেনার সঙ্গীর কথা সে ঘোষণা দিচ্ছে, কোনো বিহিত নাই এবং এটা নিয়ে তেমন কোনো অপরাধ বোধ নাই। একটা সমাজ থেকে অপরাধ বোধ উঠে যাওয়ার মতো আরেকটা খারাপ জিনিস হতে পারে না। ভাইরা আমার, এখন ভালো খারাপের একটা সংজ্ঞা আজকের এই লজিক পাগল দুনিয়াতে, এমনকি আমাদের সমাজে মুসলমানদের সন্তানরা অনেকে ভালো খারাপের সংজ্ঞা বানিয়ে নিয়েছে যে আপনি যদি কারোর কোনো ক্ষতি না করেন তাহলে এটা কোনো খারাপ কিছু না, আপনি কারোর ক্ষতি করলে সেটা খারাপ। ভালো খারাপের এই যে সংজ্ঞা, এটা হলো মস্তিষ্ক প্রসূত কিংবা শয়তানের আমদানি করা সংজ্ঞা। আর একজন মুসলমানের কাছে ভালো খারাপের সংজ্ঞা হলো আল্লাহ এবং তার রাসূল যেটা করতে বলেছেন সেটা ভালো, আল্লাহ এবং তার রাসূল যেটা করতে নিষেধ করেছেন সেটা খারাপ। এই যে আল্লাহ এবং তার রাসূল যেটা নিষেধ করেছেন সেটা খারাপ, সেই খারাপটা আসলে খারাপ হওয়ার কোনো লজিক্যাল গ্রাউন্ড যদি আমার কাছে নাও থাকে তারপরে সেটা খারাপ। এটা হলো ইমানের দাবি। মানুষ বিবেক দিয়ে অনেক কিছুকে ভালো মনে করে, একটা সময় সে বুঝতে পারে যে সে যেটাকে ভালো মনে করেছে সেটা আসলে ভালো না, সেটা আসলে খারাপ। এই যে জেনা, এই জেনাকে উন্নত পৃথিবীর উন্নত অংশ, তথাকথিত উন্নত অংশ, তারা এটাকে খুব স্বাভাবিক বিষয় মনে করে যে একজন নারী একজন পুরুষ উভয় যদি প্রাপ্তবয়স্ক হয় এবং সম্মত হয় তাহলে এটা আবার খারাপ হতে যাবে কেন? তারা তো কারোর ক্ষতি করছে না। তারা উভয়ের নিজেরা যদি সম্মত থাকে হারাম রিলেশন করবার জন্য, তাহলে তো তাদের সম্মতি আছে, কেউ কারোর প্রতি জুলুম করছে না এবং অন্য কারোর ক্ষতিও করছে না, তাহলে অসুবিধাটা কোথায়? এই যে একটা ভালো খারাপের সংজ্ঞা তারা বানিয়ে নিয়েছে, আপাত দৃষ্টিতে খুব সুন্দর কথাই তো, চমৎকার কথাই তো, যে সমাজে কারোর কোনো ক্ষতি তো করতেছে না এবং তারা উভয়ে সম্মত, তাহলে এটা খারাপ হতে যাবে কেন? এই যে খারাপের সংজ্ঞা তারা বানিয়েছে, এটার কুফল আজকে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কেন ইসলাম জেনার ব্যাপারে এত কঠোর অবস্থানে গেছে? কেন জেনার ব্যাপারে সবচেয়ে নির্মম এবং কঠোর শাস্তির কথা কোরআনে ইসলামী দণ্ডবিধিতে রাখা হয়েছে? কারণ মানব সভ্যতা এটা টিকিয়ে থাকার সম্পর্ক হলো পরিবার ব্যবস্থাপনা টিকে থাকার উপর। পরিবার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে পৃথিবীতে মানব সভ্যতার অস্তিত্ব হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হবে। আমরা প্রায় সময় বলার চেষ্টা করি এ বিষয়গুলো বোঝার জন্য আজকের পৃথিবীতে মানুষের জন্মের হার কমে যাওয়ার যে স্ট্যাটিস্টিক আছে, যে পরিসংখ্যান আছে উন্নত দেশগুলোতে, সেগুলোর দিকে তাকালে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। পৃথিবীর একটি উন্নত দেশ আপনি দেখাতে পারবেন না যে বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছে, সেই দেশ, সেখানে মানুষের জন্মের হার স্বাভাবিক বা মানুষের নিড পূরণ করতে পারছে, এরকম দেশ আপনি একটিও দেখাতে পারবেন না। প্রত্যেকটা উন্নত দেশ আজকে তারা সাফার করছে, তাদের প্রজন্মের বিরাট গ্যাপ তারা দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে যে মানুষের সন্তান জন্ম দেওয়ার টেন্ডেন্সি দূর হয়ে গেছে, কেউ সন্তান জন্ম দিতে চায় না। এবং প্রতিটা উন্নত দেশ অলমোস্ট 100% বলা যায় উন্নত দেশগুলো সন্তান জন্ম দেওয়ার জন্য প্রণোদনা ঘোষণা করতে হচ্ছে, একটি দেশও বাদ নাই, অলমোস্ট প্রণোদনা দিতে হচ্ছে যে কোনো মা বাবা সন্তান নিলেই সরকারের পক্ষ থেকে মাসে মাসে ভাতা পাবে, টাকা পাবে। যে দেশে একসময় জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চাপ দেওয়া হয়েছে, সে দেশগুলো এখন সন্তান জন্ম দেওয়ার জন্য চাপ দিচ্ছে, কিন্তু লাভ হচ্ছে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই যে বৈবাহিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে, যে স্বাভাবিক সম্পর্কের মধ্য দিয়ে যে মানুষের জন্মের হার পৃথিবীতে স্বাভাবিক রাখেন, এই জায়গাটাতে যখনই মানুষ বিবাহের বাহিরে, বিবাহ ছাড়া যখন সম্পর্কে যাবে, তখন সেটা থাকবে না। কারণ বিবাহের ছাড়া যে সম্পর্ক হয়, সে সম্পর্কে শুধু ভোগটাই মুখ্য থাকে, তাকে সেখানে তথাকথিত ভালোবাসা থাকে না। যেটাকে নাম দিয়েছে ভালোবাসা, ওইটা হলো সবচাইতে বড় দুই নম্বরই। এইটা যদি ভালোবাসা হয় তাহলে প্রতারণা জিনিসটা কি? ভাইরা আমার, কেন আল্লাহ রাব্বুল আলামিন বৈবাহিক সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং বিবাহ বহির্ভূত সম্পর্ককে আল্লাহ নিষেধ করেছেন? আজ পৃথিবীর যে অংশগুলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে অ্যাপ্রিসিয়েট করে নিয়েছে, তাদের যে করুণ পরিণতি, তাদের যে সন্তান জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে একজন বৃদ্ধ মানুষ একটা কুকুরের বাচ্চা সাথে নিয়ে তাকে চলতে হচ্ছে, নিজের নাতি বা নাতনিকে সাথে নিয়ে চলার মতো, আনন্দ করার মতো সময় বা সুযোগ তারা পাচ্ছে না।